কসবা উপজেলাবাসীকে আমাকে এবারের নির্বাচনে কাপ পিরিচ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য, জনগণের সেবা করার জন্য আমি তাদেরকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য। তারই সাথে সাথে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক, জেলার পুলিশ সুপার, কসবা উপজেলা ইউএনও এবং সমস্ত প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা সকলের প্রতি একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার জন্য আমি আমার পক্ষ থেকে আমার সকল সহকর্মীদের যারা আমরা নির্বাচনের সাথে ছিলাম, আমার কমিটির পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পরিশেষে আমি আবারও আপনাদের মাধ্যমে কসবা উপজেলাবাসীর কাছে নিবেদন করছি, আমি সকলের সহযোগিতা কামনা করি। সকলের সহযোগিতা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় অ্যাডভোকেট আনিসুল হক সাহেবের স্বপ্নের একটি কসবা আমরা যেন সকলে মিলেমিশে রচনা করতে পারি, এটাই আপনাদের মাধ্যমে আমার সকলের প্রতি আবেদন। আমি পরিশেষে মহান সৃষ্টিকর্তার নিকট আমি আমার এই বিজয়ের জন্য ইয়ে করছি এবং আমার এই বিজয় আমি কসবাবাসীর উৎসর্গ করলাম, কসবাবাসীকে উৎসর্গ করলাম। আমি সর্বশেষ শ্রদ্ধা জানাই আমার মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি। উনি বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন যে আমাদেরকে দিয়েছে, জনগণের রায়ের যে প্রতিফলন ঘটেছে। আমি পরে একবারই বলেছি যে আমি কসবাবাসীর কল্যাণে কাজ করতে চেষ্টা করব, কসবাবাসীর মানুষের মতামতের ভিত্তিতে জনগণ কি চায় আমি দেখব এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের অভিভাবক, ওনার সাথে পরামর্শ করে, দলীয় নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে আমি এটা করতে চেষ্টা করব। আমি কসবা আওয়ামী লীগকে আবার একত্রিত করতে চাই, ত্যাগী নেতাদের মূল্যায়ন করতে চাই এবং প্রবীণদেরকে সম্মান করব, যুবকদেরকে নতুন পথে সুন্দর একটি পথ, যেটা বঙ্গবন্ধুর আদর্শ, যে রাজনৈতিক দল বঙ্গবন্ধুর আদর্শকে আমরা প্রতিষ্ঠিত করব, এটাই আমাদের আমাদের অভিভাবককে নিয়ে, এটাই আমাদের প্রত্যাশা।